আসিফ মাহমুদ সচিব সরকারের ভিতরে ক্ষমতার কেন্দ্র অনেকগুলি যেরকম বলেছিলেন আমার সরাসরি প্রশ্নের উত্তরে তিনি ডিজিএফআই কথা বলেছিলেন আমি ডিজিএফআই তো সরকার প্রধানের অধীনে সেনা প্রধানের অধীনে না আহ তাহলে ডিজিএফআই যদি কোনো কাউকে কোনো বক্স করে আমি ইঙ্গিত করেছিলাম যে তাহলে সরকার প্রধান জানার কথা তিনি বলেছিলেন যে না এটা কমপ্লেক্স সিচুয়েশনের কারণে আমি তাকে কোর্ট করছি কমপ্লেক্স সিচুয়েশনের কারণে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করবে বা যেটা যেভাবে চলা উচিত সেটা সে চলছে না তিনি সেনাবাহিনীকে ইঙ্গিত করেছিলেন তিনি রাজনৈতিক দলগুলিকে বলেছিলেন যে ক্যান্টনমেন্টে গিয়ে তাকে ব্যান্ডেড দিয়ে এসেছেন বলে সরকারের ভিতরে অনেকগুলি সরকার তৈরি হয়েছে ক্ষমতার মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয়েছে বলে এটা তিনি বলছিলেন আহ এবং এই সরকারকে একটা দুর্বল সরকার বলছিলেন তারপর পরই আমরা দেখলাম আহ সাম্মী হক আওয়ামী লীগ নেত্রী হকের বাসায় চাঁদাবাজির ঘটনায় যে গ্রেফতারকৃত ব্যক্তি তিনি আসিফ মোহাম্মদ সজিব ভূয়ার নাম বলছেন মানে আমি পুরো প্রেক্ষাপটটা এই কারণে বলতেছিলাম যে কামাল ভাই আপনি তো সবকিছু খুব নিবিড় ভাবে পর্যবেক্ষণ করেন আমরা এখন কাকে বিশ্বাস করব মনে করেন যদি কয়েকজন উপদেষ্টা নামে কিছু দুর্নীতির অভিযোগ থাকে তারা যদি দুর্নীতি করে সেটা একটা অবস্থা কিন্তু সরকারের ভিতরে যদি আরেকটা সরকার ক্ষমতার কেন্দ্র ডিজিএফআই এজেন্সি যা এটা যার নিয়ন্ত্রণ করার কথা তাকে নিয়ন্ত্রণ না করে অন্যদেরকে এটা গ্রুপ করে সেইটাকে আপনি কি বলবেন সরকার প্রধানকেও আপনি এভাবে কি দেখেন মানে এখানে আরেকটা ছোট কথা আমি একটু বলে রাখি জনাব আসিফ আহমদ সুদীপ বলছেন যে এই যে ঈশাককে মেয়র হতে না দেওয়া এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অসিফ নজরুল এই কথাটা আমার কাছে উল্টো কথা বলেছেন তিনি বলেছেন যে হাসান আরিফ শাহাদের ক্ষেত্রে এটা দেখেন নাই আসি মহাসচিব দেখেছেন কিন্তু তিনি আসিমাই বলেছেন এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত প্লাস ওই যে এজাজ সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছে উত্তর ঢাকায় সেটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত এবং সেটা তিনি জানতেন না অনেক ক্ষেত্রে তো এই পুরোটা ক্ষেত্রে কি এটা মনে হচ্ছে যে ছাত্র প্রতিনিধি যারা আছেন

মানে দূর করার দায়িত্ব তাদের এবং সেই সন্দেহটা আমাদের এখানে ঠিকঠাক মতো করা হচ্ছে না বলেই তারা কিন্তু একটা পর একটা ভুল করে যাচ্ছেন আসিমান যেটা বলেছেন আমি মানে সপ্তম এক সঙ্গে মনে থাকবে না আমি যেগুলো মনে আছে বলি উনি যেটা বলেছেন এই যাদের নিয়োগটা উনি জানতেনি না উনি তো চিঠি লিখেছেন আপনার কি তাকে এই চিঠিটি তাকে লিখতে মানে এখন উনি ছোট মানুষ বা আমি ছোট বড় মানে বয়সের আমি না সরি এটা আমার বলা উচিত নাই উনি যেহেতু সংশ্লিষ্ট মন্ত্রালয় উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তটা তাকে বাস্তবায়ন করতে বলা হয়েছে সেই জন্য উনি চিঠি দিয়ে এটা এটা কাজটা করছেন এটা আমি বুঝছি উনার কথা এটা হয় উপদেষ্টা পরিষদ কখনো একজন তুমি উপদেষ্টা জানি কিছু হয়েছে না তাহলে যে রায়টা দিল কি ছিল কোর্ট কি বুঝে কি করতে হবে এবং ওরা কি বুঝেনা মান্য করতে হবে দেখেন এগুলো অনেক জল ঘোরা হয়েছে অনেক পানি ঘোলা কি করেছেন তার রাজনীতি করেছেন বিএনপি তার রাজনীতি করেছেন সবাই করেছেন তো ওনাদের সমস্যাটা কি সাদার যে কারণে হয়েছে ঠিক একই কারণে এই গভর্নমেন্টটা এই ঘটনাগুলি নিয়ে যে আচরণ করেছেন পলিটিক্যাল আচরণ করেছে বিতর্কটা ওনারা ইনভাইট করেছেন যে আমাদের বিতর্ক ধরে না কেন ইনভাইটেশন কথাটা বলা হয়েছে ডিজিএফ সেটা আপনি বলেছেন এটা তো আসলে সরকার প্রধানের হাতে

যে আওয়ামী লীগের দুই একজন পান্ডা ছাড়া আর কেউ বলতো যে আমি সাপোর্ট করি না কেউ বলতো না এত সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে আর কোনো গভর্নমেন্ট আসে নাই এবং এখন পর্যন্ত আজকে এক বছর হয়ে গেছে এক বছর আপনি কোনো একটা পলিটিক্যাল পার্টিকে দেখতে পাবেন না যা নাকি অফিসিয়ালি এই গভর্নমেন্টের উপর অনাস্থা দিয়েছে পাবেন না মানে এত সাপোর্ট অন্য কোনো গভর্নমেন্ট পায় নাই বাংলাদেশে

মাধ্যমে আসছে ওকে আমার কোনো সমস্যা নাই আসিফ মামুদ সজিৎ চিঠি মাধ্যমে আসছে আমি আসিফ জিজ্ঞাসা এত লোক থাকতে আপনি নির্বাচন করেন কোন কি দেখে সঙ্গে আছে সে দস্ত লাগে ব্যাপারটা কি বুঝলাম না ভাই

আপনি যে আমার দণ্ডমন্ডের কর্তা হিসেবে একজন লোককে বসাই দিলেন যার নামে হিজবুত তাহারিয়ার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে তাকে আমার কেন বসালেন কোন যোগ্যতা বসালেন আমি আপনাকে বসে করতে চাই ডক্টর ইউনুস তো প্রশ্ন উঠছে না অফকোর্স কেউ প্রশ্ন উঠছে না আমি প্রশ্ন করতে চাই একজন নাগরিক হিসেবে এই প্রশ্নের জবাব না দিতে পারেন তাহলে আপনি উনিও দুর্নীতি করছেন আপনি কি আমরা আবার আপনার কাছে আপনি কি ওই নিয়ে আর কোনো কিছু বলবেন যে ষড়যতের কথা আসলে আহ নাসিরুদ্দিন পাটোয়ারি বলে আহ মিটিংয়ে আসিমু ভাই বলতেছে নাহিদ সাহেবও বলছেন কিছুদিন আগে এজিপিও বলতেছে এটা নিয়ে কি আরেক দিলেন বলবেন আপনি যে মানে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে সত্যি সত্যি কি এজেন্সিগুলি

আসলে কি আমি দেয় আমরা কি আমার দিকে তাকাই না আমি ভিলেন খুঁজে পাই যখন ভিলেন না পাই তখন একজনকে দাম এমন এক লোকের নাম বলি অথবা এমন একটা সংস্থা না বলি যাকে আমি ক্রস চেক করতে পারবো না ওকে এটা এটা খুবই ইন্টারেস্টিং কথা বলছে